নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি বাটা মাছের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ইউনিক কেন বলছি সেটা কিন্তু পুরো রান্নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি রান্নাতে একটা টুইস্ট দিয়েছি। তার আগে কি করছি, বাটা মাছগুলোতে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এবার আমি কি করব, মাছগুলোকে সর্ষের তেলে খুব সুন্দর করে ভেজে নেব। তবে হ্যাঁ, বাটা মাছ ভাজার সময় কিন্তু অতটা ভয় লাগে না যতটা একটু তেল তেলে মাছ ভাজার সময় লাগে। অবশ্যই সাথে একটা ঢাল রাখতে হয়, কিন্তু আজকের আমি বিনা ঢালেই মাছটা ভেজে নিচ্ছি। কারণ জানেন যে এই ধরনের মাছ যেগুলোর গা তেল তেলে নয় সেগুলো ভাজতে কিন্তু খুব একটা ভয় লাগে না। আর হ্যাঁ, রান্নাটাতে আমি টুইস্ট দিয়েছি, সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটাও কিন্তু আমি লুকিয়ে রেখেছি, সঙ্গে থাকুন। আচ্ছা, বাটা মাছ দিয়ে গরম গরম ভাত আর সাথে কাঁচা লঙ্কা কার খেতে ভাল লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। এইখানে আমি একটা মশলা নিয়েছি, এখানে কি আছে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য নুন সহযোগে ভালো করে বেটে নিয়েছি। হ্যাঁ, যে প্রশ্নটা আমি করলাম সেটা কিন্তু আমাকে একটু জানাবেন বন্ধুরা। এবার আমি ফোড়নে কি দিচ্ছি, কালো জিরে আর তেজপাতা ফোড়ন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে মাছ ভাজা আর সাথে কাঁচা লঙ্কা। তবে হ্যাঁ, গরম ভাতের সাথে কিন্তু সব ধরনের মাছ ভালো লাগে না। রুই মাছ, কাতলা মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, তারপরে বাটা মাছ, ইলিশ মাছ, এই ধরনের মাছ কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত যায়। এবার আমি কী দিয়ে নিলাম, একটু টমেটো, একটা টমেটো দিয়ে নিয়েছি আর সাথে একটু হলুদ দিয়ে নিলাম, কারণ আমি এখন মশলাটা কষাচ্ছি আর তেলের মধ্যে টমেটোটাকে আমি একটুখানি সফট করে নেব। সামান্য চিনি দিয়ে নিয়েছিলাম, এটা টোটালি অপশনাল, তবে আমার মনে হয় এক চিমটি বা দু চিমটি চিনি কিন্তু যে কোনো রান্নার স্বাদকে একটু হলেও বাড়িয়ে দেয়, কারণ নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক রাখতে পারলে রান্নার স্বাদ কিন্তু এমনিই আসে। আর এই হচ্ছে সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, দেখে কি কিছু বুঝতে পারছেন? এটা হচ্ছে মাছের ডিম।
এইভাবে ধরুন অনেক সময় থাকে না ঘরে কিছুই নেই, মাছের ডিম আছে, আমি বলছি এইভাবে করে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে কিন্তু। তবে আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই কিন্তু করতে হবে। আপনারা চাইলে এইভাবে শুধু মাছের ডিমটা দিয়েও রান্না করতে পারেন, মাছ দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তাই আমি চাইছিলাম যে আমার বন্ধুদেরকেও আমি এই ধরনের একটা রান্নার টিপস দেব, যেটা হয়তো তারা কখনো খায়ওনি বা হয়তো করেওনি। বিশ্বাস করুন, দুর্দান্ত খেতে লেগেছিল। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটু ভিডিও দিতে দেরি করলাম, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি একটু সময় নিলাম ভিডিওটা দেওয়ার জন্য। এতদিন ভিডিও দিইনি, তার জন্য আমি সত্যি মন থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এরকম একটা সুন্দর রান্না নিয়ে কিন্তু আজকের আমি আবারও ফিরে এলাম। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। জল দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠেছিল, এবার আমি ওই মাছের ডিমটা আর মাছ ভাজাটাকে দিয়ে দিলাম। মাছের ডিমটা আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এইভাবেই ঝোলের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন খুব সুন্দর শক্ত হয়ে গিয়ে সমস্ত মশলা কিন্তু ওর মধ্যে ঢুকে যাবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যে কোনো সর্ষে পোস্তের রান্নাতে একটু যদি পরের দিকে কাঁচা লঙ্কা দেওয়া যায়, সেই কাঁচা লঙ্কার সুমিষ্ট গন্ধ ঝোলের মধ্যে কিন্তু মমো করতে থাকে। প্লিজ বন্ধুরা, এতদিন যেভাবে আমাকে সাপোর্ট করে এসেছেন এইভাবে ভবিষ্যতে সাপোর্ট করে যান। আমি আরও সুন্দর সুন্দর রান্না কিন্তু পরপর আমি নিয়ে আসছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ঝোলটা কিন্তু হয়ে গেছে, ফুটে উঠেছে, তবে এটাকে আমি আরও কিছুক্ষণ একটু টানিয়ে নেব। তবে হ্যাঁ, একটা কথা বলছি বন্ধুরা, আমি ঠিক রান্নাটাকে যেভাবে দেখালাম, এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আমি রান্নাটাকে ঠিক যেভাবে দেখালাম এইভাবে রান্নাটা করে দেখুন, বাড়ির সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবেই। তবে হ্যাঁ, নুন আর চিনির ব্যালেন্সটা কিন্তু একটু পারফেক্ট রাখবেন। চিনিটা জাস্ট কয়েক চিমটে দেবেন, কারণ সর্ষে পোস্ততে কিন্তু মিষ্টি ভাবটা ভালো লাগে না। চিনিটা জাস্ট দেবেন একটু ব্যালেন্স, মানে নুনের স্বাদটাকে ব্যালেন্স করবে, কিন্তু রান্নাটা কিন্তু নুনতাই হবে, মিষ্টি কিন্তু একদম হবে না। একবার করে দেখুন, সবাই আপনার রান্নার প্রশংসা করবে আর আঙুল চেটে খাবে, কারণ সত্যিই রান্নাটা দুর্দান্ত হয়েছিল। একদম বলতে গেলে বিনা মশলাতেই কিন্তু রান্নাটা করেছি। নেক্সট ভিডিওটা কিন্তু আরও দুর্দান্ত আসতে চলেছে, সঙ্গে থাকবেন।